বীরভূমের মুরারই বিধানসভার পাইকর থানা এলাকার একটি পরিবারকে বাংলাদেশের সন্দেহে গ্রেপ্তার করে তাদের বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে বলে দিল্লি পুলিশের বিরুদ্ধে অভিযোগ পরিবারের। পাইকর এলাকার দানিশ শেখ পরিবার নিয়ে দীর্ঘদিন দিল্লি রোহিণী কার্যমার্গ থানার বাঙালি ছাব্বিশ সেক্টর বস্তিতে থাকতেন। তাদের বাংলাদেশি নাগরিক বলে গত সতেরোই জুন গ্রেপ্তার করে দিল্লি পুলিশ। স্বামী, স্ত্রী ও তাদের এক সন্তানকে গত ছাব্বিশে জুন বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হয় বলে পরিবারের অভিযোগ।
কি হয়েছে?
ওই দিল্লি টাকা ধরেন ধরে নিয়ে গেছে,
কেন?
ঠিক আছে, বাংলাদেশি বলে চলে গেছে দেখে।
ওটা কে আপনার?
ওটা আমার মেয়ে,
আর কে আছে?
জামাই আছে, একটা লাতি আছে। আমাদের ধরেন বাড়ি এখানে, বাইকর বাড়ি, আমার সব সাত গোষ্ঠী এখানে, জন্মভূমি এখানে। আমরা দিল্লিতে খাবার করে খেয়েছিলাম, আমাদেরকে আমরা চলে এসেছি। আমার মেয়েকে, জামাইকে আর লাতিকে ধরে নিয়ে চলে গেছে, বাংলাদেশ পাঠিয়ে দিয়েছে।
আপনারা এখন কী চাইছেন?
এখন আমরা ছেলে চাইছি।
কী হয়েছে মানে আমাদের পাইকর থেকে কিছু মানে অনেক মানুষই দিল্লিতে থাকে, পেটের দায়ে গরিব মানুষ যারা, তারা ওখানে গিয়ে কাবাডি ফাবাডি কুড়িয়ে খায়। বর্তমানে শুনলাম, আমরা এই শুনেছি এক তারিখ কি পাইকর থেকে ছজনকে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে। তাদের কাছে বৈধ কাগজপত্র ছিল, তবুও তারা শোনেনি, দিল্লি পুলিশ ধরে বাংলাদেশ পাঠিয়ে দিয়েছে। এর জন্য আমরা এক তারিখ থেকে বিভিন্ন জায়গায় থানা থেকে আরম্ভ করে ব্লক থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায় ছোটাছুটি করছি, এখনও অবধি কোনো সুরাহা পাচ্ছি না। আমরা বারবার শতাব্দী রায়কে কন্ট্যাক্ট করার চেষ্টা করেছি, তেনারাও কোনো রকম এ পাচ্ছি না। সেই সেই সময় আমরা সামিরুলবাবুকেও ধরেছি, সামিরুলবাবু দেখছি দেখছি করছে। এখন অবধি আমরা আমাদের গ্রামে যারা বাড়িতে কান্নাকাটি করছে, আমার বাড়ি আসছে। আমি বর্তমানে পাইকর পঞ্চায়েত পঞ্চায়েতের উপপ্রধানের স্বামী আব্দুল হাই বলছি।
কতদিন থেকে এরা পাইকরে জন্মগত বাসিন্দা?
এরা সারা জীবনে মানে বরাবরই এখানে থাকে, আমরা তো ছোটো থেকে দেখছি। তাদের মা বাবা, দাদু ভাই, দাদু সব সবাইকে চিনি। এদের বাড়ি ঘর জমি জায়গা সবই আছে।
আপনার নাম?
আমার নাম আব্দুল হাই।
পরিবারের দাবি, তারা ভারতীয়, দীর্ঘদিন ধরেই তারা এই রাজ্যে বসবাস করছে। দুশ্চিন্তায় দিন কাটছে এই পরিবারের। এ বিষয়ে রাজ্য বীরভূম প্রশাসন তদন্ত শুরু করেছে।